Hello friends, welcome to Paramita's Pendrive. তো এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা গিয়েছিলাম দেওঘরে, যেটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে। তো সেখানে গিয়েছিলাম আমার শাশুড়ি মা, মানে আমরা ফ্যামিলির সবাই ছিলাম, সবাই মিলে সেখানে গিয়েছিলাম। তো দেওঘর থেকে দশ দশ মিনিট মতো লাগে অটোতে। তো তপোবন নামে একটা মন্দির আছে, সেখানে হয়তো তোমরা অনেকে নাম শুনেছো। দেওঘরের মধ্যে তপোবন, ত্রিকুট, নন্দনকানন, এরকম বৈদ্যনাথ ধাম কিছু কিছু প্রসিদ্ধ স্থান আছে।
আসবে না, ভীষণ রোদ, ভীষণ রোদ, বাবা হাঁপাই গেলাম।
হ্যাঁ, কিসের গন্ধ হচ্ছে গো?
সব পচে মোচে রয়েছে না এদিক ওদিক।
তো শোনা যায় এই স্থানটি প্রধানত তপস্যার জন্য বিখ্যাত। মানে প্রাচীনকালে বিভিন্ন মুনি ঋষিরা এবং অনেক সাধুরা এখানে আসতেন, তপস্যা করতেন। শোনা যায় বাল্মীকি মুনিও নাকি তার তপস্যার জন্য এখানে এসেছিলেন।
এবার কোন দিকে যাব
এইদিকে গেছে সর্বদা, এইদিকে থাকবে না, এইদিকে গেছে নাকি?
জানি না, কোন দিকে গেছে সব।
এই ওপরের দিকটা, ওপরে ওঠার পরে সত্যি ভীষণই সুন্দর জায়গাটা, একদম পুরো দেখ তোমরা দেখেও হয়তো বুঝতে পারছো, একদম সবুজে সবুজ, ভীষণ সুন্দর দেখতে ওপরটা।
এই আমাকে একটু ধরো গো, উঠতে পারছি না ব্যাং।
আস্তে আস্তে পড়ে যাবো না কিন্তু। কি অবস্থা!
দেখি এখান দিয়ে যেতে পারবো নাকি? সবাই তো মনে হচ্ছে এখান দিয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি এটা দিলাম,
আপনারা দিয়ে সাবধান কিন্তু। এবার ধরো,
তুমি এইটা দিয়ে আসলে সুবিধা হবে তোমার। দা বোতল দাও, বোতল দাও, বোতল বোতল দাও, মোবাইল দাও।
ও মা, নামবো কি করে?
পাহাড়টা দেখবো, পাথরটা দেখবো তো। পাথরটা দেখতে হবে না। এই চলো।
পড়ে টরে যেও না।
দেখে আসবো একটু
কোন দিকে?
এদিকে।
হ্যাঁ, ওইদিকে ঢোকা যাবে নাকি তাই?
হ্যাঁ ওই তো গেছে এখান দিয়ে অনেকেই।
ঘুরে যা, তোরা ঘুরে যা।
ও তো তুমি যেতে পারবে না। হ্যালো,
দাঁড়াও গো,
আরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না,
অনেক পাথর আছে ওদিকে।
যাওয়া যাবে না।
এই তো আমার কৌতূহল একবারে চৌতুঙ্গে, আর তোমরা আমাকে দাঁড়াও।
কার ওটাতে হবে না, পারবে না, পারবে না। এই এই দিক দিয়ে যেতে হবে, এই দিক দিয়ে ধরে ধরে যেতে পারবে।
ধরো ধরো, এইদিকে ধরে ধরে চলো।
যাবো।
হ্যাঁ,
ভিতর দিয়ে রাস্তা
ওয়াও, দারুণ।
এটাতে যাওয়া যায় নাকি তাই?
সব যাওয়া যাবে দাদা, কেন ভয় না।
দাদা এখান দিয়েই তো সব যাচ্ছে।
এটা প্রসাদ নিয়ে যান, হনুমানজি মন্দির যাচ্ছে, এটা লাগবে ভিতরে।
না না,
আর না, আর পয়সা নেই গো দাদা কাছে।
দাম আছে এটা।
না দাদা কাছে পয়সা নেই।
এটা দিয়ে যাওয়া যাবে না, চলো। ঠিক আছে, দিতে হবে এখানে।
ওই মাঝামাঝিতে উঠে নিয়ে পাহাড়গুলো অনেকটা খাড়া ছিল, দেখে আশা করি তোমরা বুঝতে পারছো অনেকটা খাড়া খাড়া পাহাড়। তবুও ধরো ছুটছিলাম, মানে একটা কৌতূহল জাগছিল, সেই কৌতূহলে টানে টানে ছুটছিলাম।
এখানে এ করো
সাইড দিয়েছি।
এই কি আছে সেখানে? ও বাবা দেখো জানছে কি,
চলো।
ওই দেখো ওই দেখো ওই দেখো কালো, ওই দেখো নড়ছে, ওই দেখো চামড়া।
হ্যাঁ চলো, আমি চিনি চিনি, চলো।
এই জায়গাটা একটু বেশি খতরনাক মতো ছিল। ওগুলো বেশি খতরনাক হবে, নিচে যাবো এখান থেকে। নিচে তো আমরা যেতে পারলাম না, আমরা তো মাঝ রাস্তা থেকে ঘুরে চলে আসলাম।
পর্যটন শেষে এবার ফিরে যাওয়ার পালা। আমাদের জন্য সবাই নিচে ওয়েট করছিল, বারবার করে কল করছিল। আমি তাকে টানতে টানতে নিয়ে গেছিলাম বায়না করে ওপরের দিকে। যাই হোক ঘুরে আসলাম, ঘুরু ঘুরু ঘুর করছিলাম দুজনে মিলে। আর বারবার করে কল করে ডাকছিল নিচ থেকে, কারণ আমাদের সাথে যারা যারা এসেছিলো সবাই নিচে পৌঁছে গেছে, কিন্তু আমরা দুজনে ওপরে ঘুরু ঘুরু করছিলাম। তো আমি যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। আর এখানে সব ধরো আমি তোমাদের দেখাতে পারিনি, মানে কিছু কিছু জায়গা আছে, যেমন মানে ভেতরে তোমরা হয়তো ভিডিওটার মাঝখানে বুঝতে পেরেছো কোন জায়গাগুলো আমি স্কিপ করেছি। তো কিছু জায়গা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ সেই জায়গাগুলো একটু অন্যরকম ছিল, তাই আমার দ্বারা সম্ভব হয়নি সেগুলো দেখানো। তো জায়গাটা সত্যি ভীষণই ভালো, তোমরা এসো দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.